আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার, খুবই সুন্দর প্রিমিয়াম, খুব সুন্দর কিছু গঙ্গার কালেকশন নিয়ে আসলাম। এগুলো হোলসেল প্রাইসে দিয়ে দেবে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা ড্রেসগুলো দেখাবো, দেখে নেবেন, এক এক করে দেখে নেন। তো খুব চমৎকার, খুব সুন্দর একটা গ্রিন পাতা সবুজ কালারের ভিতরে ড্রেসটা, এত সুন্দর একটা কালার দেখেন, খুবই সুন্দর একটা নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর একদম ব্যাক পার্টটা সেম থাকবে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। সালোয়ারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকবে। তো সুন্দর এই ড্রেসটা আপনারা নিতে চাইলে আপনারা দ্রুত ইনবক্স করে ফেলবেন। টোটাল আমরা বারোটা ডিজাইন দেখাবো, একটা দুটা ডিজাইন না, টোটাল আমরা বারোটা ডিজাইন দেখাবো। বারোটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, একদম চমৎকার, একদম কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট নিলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার দেখেন, এটা হলো রানী ম্যাজেন্ডা কালার। এত সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিলাম, একদম খুব সুন্দর এই ড্রেসটা আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। এক এক করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো পেয়ে যাবেন। তো সত্যি ড্রেসটা অসাধারণ, চমৎকার, ভালো মানের, ভালো ড্রেস, ভালো কোয়ালিটির ড্রেস আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিচ্ছি। আপনারা যারা হোলসেলে নিতে চান আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন, যার যত পিস লাগে। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার দেখেন, এটা ব্ল্যাক কালারের ভিতর খুব চমৎকার, ব্ল্যাক কালারটাও সুন্দর। এটা ডিজাইন হলো তিনটা ডিজাইন, তো তিনটা ডিজাইন কিন্তু এক এক করে আপনারা নিতে চাইলে আমাদের কাছ থেকে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে দিব। যার যত পিস লাগে এখনই ইনবক্স করে ফেলুন। ড্রেসগুলো আমরা হোলসেল প্রাইজে দিব, হোলসেল প্রাইজে নিতে পারবেন আপনারা। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, একদম খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ থাকবে, নিখুঁত এমব্রয়ডারি, একদম কোয়ালিটিফুল হান্ড্রেড পার্সেন্ট। তো দেখার মতো এই ড্রেসগুলো আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। সত্যি ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ওড়নাটাও কিন্তু একদম বেশি সুন্দর। নিতে চাইলে আপনারা দ্রুত ইনবক্স করে ফেলুন। এত সুন্দর এই ড্রেসগুলো আমরা হোলসেল প্রাইস দিব আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা বেগুনি কালার। এই বেগুনি কালারটাও আপনারা নিতে চাইলে ইনবক্স করে ফেলুন। এটা কালার হবে চারটা কালার। তো আমরা আটশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। যারা যারা নিতে চান তারা তারা দ্রুত ইনবক্স করে ফেলুন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের ভিতরে ড্রেসগুলো, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এই ড্রেসগুলো সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। যাদের লাগবে তারা এখনই ইনবক্স করে ফেলবেন। চমৎকার, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস, একদম অসাধারণ। নিচে দেখেন এমব্রয়ডারি কাজ থাকবে। প্রতিটা ড্রেস এগুলো গঙ্গার কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি। তো সুন্দর এই ড্রেসটা টোটাল তিনটা ডিজাইনে বারোটার মতো কালার থাকবে। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস এক এক করে আপনারা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইজে নিয়ে নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস কিন্তু অসাধারণ, চমৎকার।
চমৎকার, খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন অসাধারণ কোয়ালিটি, অসাধারণ ড্রেস, সুন্দর এই চমৎকার ড্রেসগুলো আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। এক এক করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন আপনারা আমাদের এই ড্রেসগুলো। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, সারা বাংলাদেশ নিতে পারবেন। এক এক করে আমরা দিব আটশো পঞ্চাশে সুন্দর এই কালেকশনগুলো, সুন্দর এই ড্রেসগুলো, চমৎকার এই ড্রেসগুলো। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার। দেখেন এটা হলো মেরুন কালার, খুব সুন্দর নিখুঁত ফিনিশিংয়ে আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি। আপনারা নিতে চাইলে এখনই দ্রুত ইনবক্স করে ফেলুন। ড্রেসগুলো অসাধারণ, অসাধারণ চমৎকার, সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম আরামদায়ক, ভালো মানের, ভালো কোয়ালিটি। নিতে চাইলে এখনই আপনারা আমাদের কাছে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। সত্যি ড্রেসগুলো অনেক সুন্দর, প্রাইসও রিজনেবল, মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুবই চমৎকার, খুব সুন্দর। আর একটা কালার গ্রিন, সবুজ কালারের ভিতরে প্রতিটা কালার, প্রতিটা ড্রেস, রং, কস, কালার সব হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। হান্ড্রেড পার্সেন্টের ড্রেস গ্যারান্টি ড্রেসগুলো আমরা আপনাকে হোলসেল প্রাইজে দিব। আপনারা নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। ড্রেসগুলো অনেক সুন্দর, চমৎকার, ভালো মানের, একদম কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট ড্রেসগুলো সুন্দর হবে। চমৎকার, খুব সুন্দর, একদম দেখেন ব্ল্যাকের ভিতরে প্রতিটা ড্রেসের ভিতরে গঙ্গার স্টিকার লাগানো থাকবে। তো হোলসেল আটশো পঞ্চাশ, আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে ড্রেসগুলো দিব, যার যার লাগে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। সত্যি ড্রেসগুলো অনেক সুন্দর, চমৎকার। আপনারা চাইলে এখনই দ্রুত ইনবক্স করে ফেলুন, কার কত পিস করে লাগবে। চমৎকার, খুব সুন্দর একটা ড্রেস, একদম কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট। আমরা ড্রেসগুলোর প্রত্যেকটা ড্রেস আমরা আপনাদেরকে ছবিগুলো আপলোড করে দিব। আপনারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনাদের পছন্দের ড্রেস, গঙ্গা প্রিমিয়াম কোয়ালিটি। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সুন্দর এই কালেকশনগুলো কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ, লাস্ট কালারটা দিয়ে ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ। ঢাকা সহ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সত্যি ড্রেসগুলো অনেক সুন্দর, ভালো মানের, ভালো কোয়ালিটি। আমরা দিচ্ছি আপনাদেরকে এই গঙ্গা ড্রেসগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা। নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। সকাল বিকাল সন্ধ্যায় সবাই নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।